ফ্রি অতিরিক্ত রেশন দেওয়া হবে মাথা পিছু দশ কেজি করে। কবে ও কখন, কবে থেকে আপনারা এটা পাবেন, এই সম্পূর্ণ খবরটি আমরা আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। Free ration scheme, দেশ জুড়ে লোকসভা নির্বাচনের আবহ। এরই মধ্যে রেশন নিয়ে এলো বড়সড় সুখবর। ধনী, মধ্যবিত্ত কিংবা দরিদ্র প্রত্যেকটা শ্রেণীর কাছেই রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথিপত্র। তবে তার পাশাপাশি বহু মানুষের সংসার চলে এই রেশন কার্ডের ওপর ভরসা করে। শুধুমাত্র নথি হিসাবেই নয়, জীবন জীবিকার ক্ষেত্রে বিনামূল্যে রেশনের ভূমিকা অপরিসীম। তবে এবার জানা যাচ্ছে ডবল রেশন পাওয়া যাবে। কিভাবে পাবেন এই ডবল রেশন জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিনামূল্যে রেশন ব্যবস্থার সুবিধা। করোনা মহামারীর সময় থেকে বিনামূল্যে রেশন বন্টন ব্যবস্থা চালু করা হয়েছিল রাজ্য এবং কেন্দ্র সরকারের তরফ থেকে, এখনও তা চলছে। এবার মাথাপিছু পাঁচ কেজি করে রেশন নয়, বরং দশ কেজি করে free ration পেতে চলেছেন দেশের সাধারণ নাগরিকরা। প্রত্যেক মাসের দেশের সকল নাগরিক এই বিনামূল্যে অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন। তবে কারা কবে থেকে এই বিনামূল্যে ডবল রেশন পাবেন, এবার সেটাই আমরা দেখে নেব। বর্তমানে রেশন বন্টন দেশ জুড়ে এখনও পর্যন্ত আশি কোটি মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছেন। আগামী পাঁচ বছর পর্যন্ত এই রেশন ব্যবস্থা জারি থাকার কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন সময়ে বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার সময়সীমার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, তবে সেক্ষেত্রে রেশনের পরিমাণটা অনেকটাই কমেছে। এখন মাথাপিছু পাঁচ কেজি করে রেশন সামগ্রী পেয়ে থাকেন সাধারণ মানুষরা। বিনামূল্যে রেশন প্রদানের প্রতিশ্রুতি দিল কারা? তবে প্রতি মাসে যদি মাথাপিছু পাঁচ কেজি করে রেশন সামগ্রী দেওয়া হয়, তাতে কি একটা মানুষের সারা মাস চলতে পারে? ইতিমধ্যে এই প্রশ্ন তুলতে তুলেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। লোকসভা নির্বাচনের পর দেশের ক্ষমতায় আসলে আগামী দিনে দশ কেজি করে মাথাপিছু বিনামূল্যে রেশন দেওয়ার কথা ঘোষণা করেছে কংগ্রেস তথা ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট সরকার গঠন করলে সারা দেশের মানুষের জন্য এই সুবিধা কার্যকর হবে বলে জানিয়েছে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খড়গে। কবে থেকে মিলবে বিনামূল্যে দশ কেজি রেশন সামগ্রী? বর্তমানে সারা দেশের নাগরিকরা মাথাপিছু তিন কেজি করে চাল এবং দুই কেজি করে আটা এবং গম পেয়ে থাকেন, কিন্তু এই পাঁচ কেজি রেশন সামগ্রীতে সারা মাস চালানো মুখের কথা নয়। দেশের গরিব মানুষ দুবেলা দুমুঠো যাতে পেট ভরে খেতে পারে, তার জন্য ইন্ডিয়া জোট ক্ষমতা এলে প্রতি মাসে মাথাপিছু দশ কেজি করে বিনামূল্যে রেশন দেওয়ার কথা ঘোষণা করেছেন কংগ্রেস।
তো আশা করি বিষয়টা আপনারা সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।